আমরাই প্রথম বলেছিলাম ভোগে যাচ্ছেন জাস্টিস সৌমেন সেন, ঠিক সেই কথাটাই মিলে গেল। বিচারপতিদের একটি অংশ কলকাতা হাইকোর্ট থেকে সরাসরি দেশের প্রধান ন্যায়ালয়, সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির প্যানেলের কাছে কলকাতা হাইকোর্টের জাস্টিস সৌমেন সেনের বিরুদ্ধে লিখিত অভিযোগ করেছেন যে জাস্টিস সৌমেন সেন একাধিক রাজনৈতিক পদাধিকারীকে বাঁচানোর জন্য বিচারপতিদের ডেকে ডেকে তার নিজ কক্ষে, নিজ চেম্বারে নানানভাবে উস্কানিমূলক মন্তব্য করছেন, পরামর্শ দিচ্ছেন, যেটা বিচার প্রক্রিয়ার পরিপন্থী। বিচার প্রক্রিয়ায় ন্যায় বিচার দেওয়াটাই জাস্টিসদের প্রধান লক্ষ্য। রাজনৈতিক ব্যক্তি, সাধারণ মানুষ নির্বিশেষে প্রত্যেককে ন্যায় বিচার দেওয়া যেমন জাস্টিসদের কর্তব্য, তেমন ন্যায় বিচার পাওয়াও সাধারণ মানুষের মৌলিক অধিকারের মধ্যে পড়ে। সাধারণ মানুষের সেই মৌলিক অধিকারকে খর্ব করেই বিশেষ কোনো রাজনৈতিক ব্যক্তিদের সুবিধা পাইয়ে দেওয়ার জন্যই বিচারপতি সৌমেন সেন বিচারপতিদের নিজ কক্ষে ডেকে নানান প্রস্তাব দিচ্ছেন। এই অভিযোগে বিচারপতি সৌমেন সেনকে কেন ইমপিচমেন্ট করা হবে না, তার বিরুদ্ধে ইমপিচমেন্ট প্রক্রিয়া অবিলম্বে শুরু করা উচিত, এইভাবেই সরাসরি এবার সুপ্রিম কোর্টের কাছে লিখিত অভিযোগ জানালেন কলকাতা হাইকোর্টের বিচারপতিদের একাংশ। তার মধ্যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সরাসরি সংবাদ মাধ্যমের সামনে সৌমেন সেনকে ইমপিচমেন্টের বিষয়টি তুলেও ধরেছেন, আর তাতেই কার্যত সাড়া পড়ে গেল গোটা দেশে এবং সঙ্গে সঙ্গে কাজও হয়ে গেল। সুপ্রিম কোর্ট থেকে সরাসরি বিচারপতি সৌমেন সেনের প্রাথমিক নিয়োগ মামলার যে ডিভিশন বেঞ্চ, সেই ডিভিশন বেঞ্চের মামলা সরিয়ে দেওয়া হলো তপব্রত চক্রবর্তীর এবং আরও একজন বিচারপতির ডিভিশন বেঞ্চে। প্রাথমিক নিয়োগ সংক্রান্ত কোনো মামলায় বিচারপতি সৌমেন সেন আর শুনতে পারবেন না। তাহলে ইমপিচমেন্টের কি প্রাথমিক প্রক্রিয়া শুরু হয়ে গেল? জাস্টিস চন্দ্রচূড় স্যার কলকাতা হাইকোর্টের বিচারপতিদের দেওয়া এই চিঠি পাওয়ার পরেই সরাসরি অ্যাকশন শুরু করে দিয়েছেন। সুপ্রিম কোর্টের প্যানেল থেকে কলকাতা হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেলকে চিঠি দিয়ে জানানো হয়েছে মেইল মারফত যে জাস্টিস সৌমেন সেনকে প্রাথমিক নিয়োগ সংক্রান্ত কোনো মামলার শুনানিতে আর রাখা যাবে না। আগামী সোমবার থেকে তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ প্রাথমিক নিয়োগ সংক্রান্ত যাবতীয় মামলার শুনবে। জাস্টিস সৌমেন সেনের বিরুদ্ধে অভিযোগ যে খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করেই তাকে বাঁচানোর জন্য কয়েকজন বিচারপতিকে পরামর্শ দিয়েছিলেন, খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে, এটাই বলছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার। এবং লিখিত অভিযোগে ঠিক সেটাই তুলে ধরেছেন জাস্টিস সৌমেন সেনের কীর্তিকলাপ। তারপরেই তার বিরুদ্ধে ইমপিচমেন্টেরও দাবি তুলেছেন। সেই প্রক্রিয়াও সুপ্রিম কোর্ট থেকে শুরু হয়ে গিয়েছে বলে এই মুহূর্তের খবর।